আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার দাম সেই নিয়ে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে নতুন করে নতুন আপডেটে দেশের বাজারে বেশ খানিকটা কমে গেছে সোনার দাম, বেশ খানিকটা না, তবে কিছুটা কমে গেছে। গতকাল ছিল ৮,০০০ টাকা, এখন কমে প্রায় ৬,০০০ টাকার কাছে এসেছে, অর্থাৎ প্রায় ২ থেকে ২,৫০০ টাকার মতো সোনার দাম কমানো হয়েছে প্রতি ভরিতে। ১৮ ক্যারেট, ২১ ক্যারেট এবং ২২ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেই মূলত কমানো হয়েছে এই দামটা। মূলত বিশ্ববাজারে কিন্তু কমতে শুরু করেছে সোনার দাম। যারা বিদেশে রয়েছে তারা ভালোভাবে জানবেন, এবং বাংলাদেশে কিন্তু বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন সবার আগে সোনার আপডেটটা দিয়ে দেয়, তো সেখান থেকে কালেক্ট করেই মূলত আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ বাংলাদেশের সোনার দাম বাড়ুক বা কমুক, তার পেছনে সরাসরি হাত রয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুসের। এবার যে কথাটা বলছিলাম, যারা বিদেশে রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো সংবাদ, কারণ বিদেশে কিন্তু বাংলাদেশের তুলনায় ১৫ থেকে ২০ হাজার টাকা হলেও কম রয়েছে সোনার দাম। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বর্তমানে কেমন চলছে ১৮ ক্যারেট সোনার দাম। ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,৫১৪ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,৫৭৭ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১,৬৯,২৩৩ টাকা। আপনারা কিন্তু জানবেন যে ১৬ আনা হচ্ছে এক ভরি এবং ১১.৬৬ গ্রামে হচ্ছে আন্তর্জাতিক বাজারে এক ভরি। এবার জানাবো ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৬,৯৩২ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১২,৩৩৯ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ২১ ক্যারেটের ক্ষেত্রে ১,৯৭,৪২৭ টাকা। এছাড়া কিন্তু মজুরি খরচ আরও এক্সট্রা করে আপনাকে দিতে হবে। এবার জানাবো আপনাদের ২২ ক্যারেটের সোনার দাম কেমন চলছে। ২২ ক্যারেট হচ্ছে বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৭,৭৩৯ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১২,৯২৭ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ পড়বে মজুরি খরচ ছাড়াই দাম পড়ছে ২,০৬,৮৩৬ টাকা। মজুরি খরচ রয়েছে এবং ৫% ভ্যাট রয়েছে, প্রায় ২৫ থেকে ২৬ হাজার টাকা আরও এক্সট্রা দিতে হবে।